আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেস আদ্যনাথের নাম শোনুনি খগেন তো চেন শ্যাম ভাবছি খগেনেরই মামা শ্বশুর যেন শ্যামের জামাই কেষ্টমহল তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি তারি আমার শালা তারি তারিফিসের তো ভাই আদ্যনাথের মেশ। লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বায়ে পদ গেছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মতন মেরে ফিরবে আবার বায়ের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জ্বালিও না কো মোড়ে